হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখো তোমাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে খাজা বা গজা বলে। তো এটা আমি খুব সহজে বানিয়ে ফেলি বাসাতেই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে নিয়ে নিলাম ময়দা একটা বাটির মধ্যে, তারপরে একটু কিছুটা লবণ দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম রান্নার যে হচ্ছে সাদা তেল সেটা দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে হচ্ছে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিচ্ছিলাম। তো এখানে তোমরা ঘিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি তেলটাই ব্যবহার করেছি। আর তারপরে দিয়ে দিচ্ছিলাম ঠান্ডা পানি, অল্প অল্প করে দিচ্ছিলাম আর একটা ডো তৈরি করে নিচ্ছিলাম। আসলে খুব বেশি পানি দিয়ে দিলে দেখা যাচ্ছে ঝোল ঝোল হয়ে যেতে পারে, তাই আমি অল্প করে পানি দিচ্ছিলাম আর পরিমাণ বুঝে আস্তে আস্তে করে ডোটা রেডি করে নিচ্ছিলাম। তো এই যে দেখো হচ্ছে মোটামুটি আমি ডোটা খুব ভালো করে মেখে তারপরে হচ্ছে রেডি করে নিলাম। নিয়ে হচ্ছে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর তারপরে এখানে আমি কিছুটা একটা কাপের মধ্যে কর্নফ্লাওয়ার আর হচ্ছে সাথে একটু তেল দিয়ে মিক্সড করে নিলাম। তো তারপরে এই তো ডোটা আমি খুব ভালো করে হচ্ছে আবার মেখে নিয়ে রুটি বেলার মতো করে গোল গোল করে নিচ্ছিলাম। আর এখন এই গোল গোল করে নেওয়ার পরে রুটিগুলো হচ্ছে এক এক করে বেলে নিতে হবে। তো আসলে আমি খুব সহজেই কিন্তু একদম দোকানের মতো মুসমুসা খাজা আর হচ্ছে মুখে দিলেই কিন্তু এটা হচ্ছে মিলে মিলিয়ে যায়। তো তোমরা বাচ্চাদের বলো বড়দের বলো সবাই অনেক বেশি পছন্দ করবে, একবার হলেও কিন্তু ট্রাই করবে। তো এখানে একদম গোল গোল করে রুটি বেলে নিচ্ছিলাম। তো রুটি বেলার সময় আমি একটু ময়দা নিয়ে নিয়েছিলাম, যাতে হচ্ছে রুটিটা একদম লেগে টেগে না যায় বা হচ্ছে গোল গোল হয় এই জন্য। তো দেখতে পাচ্ছ রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে করে নিচ্ছিলাম। তো তারপরে আমি সেই কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলের মিশ্রণটা দিয়ে হচ্ছে রেখে দিলাম। তো এক এক করে আসলে রুটিগুলো বানিয়ে নিতে হবে। আর সাথে হচ্ছে কর্নফ্লাওয়ারের এই আর তেলের হচ্ছে মিক্সারটা একদম সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে একের পর এক রুটিগুলো দিয়ে দিতে হবে। এইগুলো আসলে দেয়া হয় কেন, এইগুলো দিলে ওই যে ভিতরে যে রুটির উপরে রুটি যে রাখা হয় না, এটা হচ্ছে যেন লেগে না যায়, একদম যেন লেগে না যায়। আর এই মিশ্রণটা যদি দাও তাহলে একদম ভাজ ভাজ হয়ে থাকবে, একদম দোকানে যেরকম খাজাটা রেডি করে ওইভাবে হবে। তো তোমরা কিন্তু একবার হলেও হচ্ছে ট্রাই করবা বাসাতে। তো আমি একে একে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছিলাম, বেশ কয়েকটা রুটি বানিয়েছিলাম। যাই হোক মোটামুটি আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে রুটি বানানো। তারপরে আমি একে একে করে সব মিশ্রণগুলো দিয়ে একের পর এক রুটিগুলো হচ্ছে রেখে দিচ্ছিলাম।
তো তোমরা যদি কেউ হচ্ছে বাসায় বানিয়েও থাকো তারপর তাহলেও হচ্ছে কমেন্ট করে কিন্তু জানিও যে তোমাদেরগুলো কেমন হয়েছিল বা কীভাবে করেছিলে, অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা। তো মোটামুটি হয়ে গেছে, এখন আমি একটা রোল করে নিব। একদম সুন্দর করে একটা রোল করে নিলাম ভালো করে। তো তারপরে এখন আমি একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। তো দুই সাইডটা কেটে আমি হচ্ছে একটু রেখে দিলাম। আর এবার হচ্ছে একটু কোনা করে হচ্ছে কেটে নিচ্ছিলাম ডিজাইনটা ভালো আসার জন্য। তো দেখতেই পাচ্ছ এই যে খুব সুন্দরভাবে হয়েছিল কাটাগুলো। তো খুব বেশি বানাই নাই, অল্প করেই বানিয়েছি যেহেতু আমরা লোক কম। তো অল্প করে একটু রুটি বেলার মতো হচ্ছে বেলে নিলাম। খুব বেশি কিন্তু করতে যাবে না, দেখা যাবে যে একদম বেশি ই হয়ে যাবে। খুবই সামান্য জাস্ট একটুখানি করে চাপ দিবেন শুধু, ব্যাস এতেই কিন্তু হয়ে যাবে। তো এই তো এই যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এখন খুব ভালো করে আমি হচ্ছে ভেজে নিব খাজাগুলো। তো আমি তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছিলাম। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে আসলে তারপরে হচ্ছে ভেজে নিতে হবে। তো তোমরা এইভাবে হচ্ছে কিন্তু একদম খুব অল্প উপকরণে কিন্তু বাসায় হচ্ছে রেডি করতে পারো খাজাগুলো। তেল গরম হয়ে আসছে, তো এখন আমি হচ্ছে খাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে খুব ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবা, কারণ হচ্ছে যে ওই বেশি যদি হচ্ছে তাড়াহুড়া করে ভাজতে যাওয়া, যদি চুলার জালটা খুব বেশি থাকে তাহলে দেখা যাবে যে হচ্ছে ভিতর থেকে পুড়ে টুড়ে যেতে পারে। তো এই জন্য হচ্ছে একটু সময় নিয়ে চুলার জালটা একদম লো ফ্লেমে রেখে তারপরে হচ্ছে আস্তে আস্তে ভেজে নিবা। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে হচ্ছে একদম ভেজে নিয়েছি। আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। সেম এরকম একটু কালার আসলেই কিন্তু তুলে নিলে ব্যাস হয়ে যাবে। তো আমার খাজাগুলো ভাজা করা হয়ে গেছে। এখন হচ্ছে দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো এখানে আমি হচ্ছে এখন শিরাটা তৈরি করে নিব। এই জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম হচ্ছে একটু চিনি, তার মধ্যে হচ্ছে দিয়ে দিব পানি। তো পানি আর চিনিটা খুব ভালো করে হচ্ছে জাল করে নিতে হবে। তো এর মধ্যে অনেকে এলাচ টেলাচ দেয়, আমি আর ওইসব দিই নাই। আমি হচ্ছে শুধু জাস্ট চিনি আর হচ্ছে পানিটাই একদম মিক্সড করে নিয়েছি। একদম আঠালো আঠালো যখন হয়ে আসবে তখন এই যে হয়ে গেছে। এখন আমি খাঁচাগুলো একদম খুব ভালো করে শিরার মধ্যে চুবিয়ে নিচ্ছিলাম। এতে করে কিন্তু শিরাগুলো একদম ভাজে ভাজে চলে যাবে। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে অল্প একটু নেড়ে চেড়ে এই যে তুলে নিলাম, ব্যাস হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ অনেক বেশি ইয়াম্মি দেখতে হয়েছিল। ধন্যবাদ।